কাউকে ভালোবাসলে কখনো তার কাছ থেকে ভালোবাসা পাওয়ার আশা করা যায় না। আপনি যাকে ভালোবাসেন সে আপনাকে ভালোবাসতেও পারে, আবার নাও বাসতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই ভালোবাসা একতরফা হয়। যারা ভালোবাসে তারা বুক ভরা ভালোবাসা নিয়েই ভালোবাসে। কারো ভালোবাসা একতরফা হয়, আবার কারো ক্ষেত্রে উভয় পক্ষের ভালোবাসাও থাকতে পারে। আমাদের জীবনে এমন কিছু মানুষ থাকে যাদেরকে মনের কোণে সযত্নে স্থান দেই, আবার সেই মানুষটি এই ভালোবাসার গুরুত্ব বোঝে না। একতরফা ভালোবাসাগুলো তো এরকমই হয়। পৃথিবীতে সবথেকে কষ্টের কাজ হলো ভালোবাসার মানুষের প্রতি ভালোবাসা থাকা সত্ত্বেও তাকে মনের মাঝে লুকিয়ে রেখে সারা জীবন একা একা কাটিয়ে দেওয়া। কখনো কাউকে ভালোবাসলে বিনিময়ে তার থেকে ভালোবাসা পাওয়ার কোনো আশা করো না, বরং মন থেকে তাকে তুমি ভালোবেসে যাও। একতরফাভাবেই প্রকৃত ভালোবাসার অর্থ বোঝা যায়।
যারা অতিরিক্ত ভালোবাসা পায় তারা কখনো ভালোবাসাকে ধরে রাখতে পারে না, তারা সবসময় সেই ভালোবাসাকে অবহেলা করে। সময় স্রোতের সাথে সব স্মৃতিগুলো মুছে ফেলা গেলেও কিন্তু মিথ্যা ভালোবাসার স্মৃতিগুলো মুছে ফেলা যায় না। ভালোবাসা কখনো সত্যি হবে, আবার কখনো কখনো মিথ্যে হবে। তাই মন থেকে আমাদের ভালোবাসা উচিত। যদি সে সত্যিই আপনাকে ভালোবাসে তাহলে আপনার জীবনে থেকে যাবে, আর যদি সে আপনাকে মিথ্যে ভালোবাসে তাহলে বুঝবেন আপনার জন্য সে কখনো যোগ্য ছিল না। পৃথিবীর সকল দুঃখ কষ্ট থেকে নিজেকে আগলে রাখুন, তা না হলে প্রতিটি মানুষ এসে আপনার হৃদয়কে ভেঙে দিয়ে যাবে। কথাগুলো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।